নমস্কার, আপনারা কি কর্কট রাশির জাতক বা জাতিকা? তাহলে আজকের এই আলোচনাটা সম্পূর্ণ আপনাদের জন্য। আমি মধুমিতা গাঙ্গুলি আজকে কর্কট রাশি নিয়ে আপনাদের বলব। কর্কট রাশি হলো কালপুরুষের চতুর্থ ঘর। এটা হলো চন্দ্রের স্বক্ষেত্র এবং এই রাশির অধিকর্তা স্বয়ং চন্দ্র। এই রাশিতে, কালপুরুষের এই রাশিকে আমরা তুলনা করি সমুদ্রের জলের মতো। সমুদ্রের জল যেরকম বিশাল ব্যাপ্তি, সেই জলের উপরে কিন্তু অনেক স্রোত, কিন্তু নিচে কিন্তু জল শান্ত। সেরকম কালপুরুষ এই কর্কট রাশির মানুষ কিন্তু ভীষণ শান্ত, ভীষণ সৌম্য এবং ভীষণ চিন্তাশীল এবং খুব জ্ঞানী এবং গুণী এবং ভীষণ কল্পনা প্রবণ। তারা কল্পনা করতে, কল্পনার রাজ্যে নিজেদের ভাসিয়ে নিয়ে যেতে প্রচন্ড ভালোবাসে। এই কল্পনার জন্য তারা যদি ঠিকমতো তাদের রাশিচক্রে ঠিকমতো পজিশন পায়, তাহলে কিন্তু তারা খুব বড় সাহিত্যিক হতে পারে, খুব বড় লেখক হতে পারেন এবং অনেক জ্ঞানী গুণী শিল্পী, যে কোনো মানে শিল্প নৈপুণ্য তার মধ্যে থাকে। সমস্ত গ্রহের কিন্তু সাপোর্ট দরকার। সমস্ত গ্রহ যদি ঠিকমতো ভাবে তাকে সাপোর্ট করে, সে কিন্তু অনেক বড় হতে পারে জীবনে। আর সে যেহেতু চন্দ্র যেহেতু রাত্রির বেলা দেখা দেয় আকাশে, ওই জন্য সে তার কাছে রাত্রি খুব প্রিয় জিনিস এবং সে ঠান্ডা জাতীয় জিনিস সে খুব ভালোবাসে। কিন্তু তার কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাও তার মধ্যে ভীষণ থাকে। সে একটু আধটু এদিক ওদিক হলেই তার কিন্তু ঠান্ডা লেগে যায়, গলায় ব্যথা হয়, বিভিন্ন রকমের মানে টনসিলের সমস্যায় তাকে ভুগতে হতে পারে। আর সে কিন্তু খাদ্যদ্রব্যের ব্যবসা যদি সে করে, যেরকম ধরুন তরল পদার্থের জিনিসের ব্যবসা, সাদা জিনিসের ব্যবসা, যে কোনো তরল সাদা জিনিস, বা ধরুন কোল্ড ড্রিঙ্কের ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু তার জন্য খুব ভালো এবং এই ধরনের ব্যবসায় সে অনেক উন্নতি লাভ করতে পারে। আর তার তো বললাম রোগ তো হলো ঠান্ডা লাগা থেকে যে ধরনের রোগ হয় সেগুলোই হয়। আর এদের শুভ বর্ণ হলো মানে শুভ রং হলো সাদা, সবুজ আর বাদামি। এদের জন্য এই রংগুলো খুব শুভ। আর শুভ বার হলো সোম আর বৃহস্পতি। আর এদের শুভ সংখ্যা হলো 2, 3 এবং 8। এই রাশির, কর্কট রাশির যতটা পারলাম আমি আলোচনা করলাম। আপনারা যদি আরো কিছু জানতে চান নিশ্চয়ই আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেবো। আর যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আজ তাহলে আসি, নমস্কার।